সুন্দরবনের লবণাক্ত নদীর ধারে থাকত এক চঞ্চল বানর, টুকু। সে সারাদিন গাছ থেকে গাছে লাফিয়ে বেড়াত, কিন্তু তার মনটা ছিল ভীষণ একা।
এই জঙ্গলটা অনেক বড়, কিন্তু আমার মনটা কেন যেন ফাঁকা ফাঁকা লাগে।
আমি সবাই থেকে দূরে থাকি, কারণ আমি সবাইকে বিশ্বাস করতে পারি না।
ওমা, আমি একটা খেকো!
ভয় পেও না, আমি তোমাকে বাঁচাবো।
তুমি আমাকে বাঁচালে আমি তোমাকে কখনো ভুলবো না।
আজ প্রথম কেউ আমার উপরে তো বিশ্বাস করল।
এটা তোমার জন্য বন্ধুত্বের চিহ্ন।
বন্ধুত্ব থেকেই হয়তো ভালোবাসা জন্মায়।
ভিন্ন জীবন, ভিন্ন দুনিয়া, তবুও সুন্দরবন শেখায়, ভালোবাসা কোনো সীমা মানে না।